প্রয়াত বিধায়ক কাজল সিনহা স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে পাতুলিয়ায় আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিধানসভার প্রায়াত বিধায়ক কাজল সিনহা স্মৃতির উদ্দেশ্যে পাতুলিয়া কালীতলায় আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির। রবিবার আয়োজিত এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য, খড়দহ পৌরসভার পৌরপিতা সুদীপ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এলাকার প্রায় 200 জন মানুষ এই দিনের চক্ষু পরীক্ষা শিবিরে তাদের চক্ষু পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য জানান, কাজল সিনহা যে ধরনের সামাজিক কাজ করতেন এবং মানুষের পাশে দাঁড়াতেন, তার মৃত্যুবার্ষিকীতে তাকে তার করা কর্মকাণ্ডের মাধ্যমেই স্মরণ করা হচ্ছে এবং তিনি তার কাজের মাধ্যমেই মানুষের মধ্যে বেঁচে থাকবেন।
যে কাজল সিনহা এই মানে খড়দার মানুষের কাছে বিশেষ করে একেবারে একটা পরিচিত নাম, সকল মানুষ ওকে চিনতেন। সারা বছর কোনো না কোনো অনুষ্ঠান করতেন, সারা বছর খেলাধুলা থেকে শুরু করে মেলা নানা রকমভাবে। এবং সেই জন্যে যাই হোক মানে তার অকাল মৃত্যুতে সকলেই অত্যন্ত দুঃখিত হয়েছিল। আজকে তারই স্মৃতিতে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান যারা করছেন তাদের সকলকেই ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমি মনে করি কাজল যেভাবে মানুষের কাজ করে গেছে, সেইভাবেই মানুষের কাজ করার মধ্যে দিয়ে কাজলকে প্রকৃতপক্ষে স্মরণে রাখা হবে।
তো এটা আর নতুন করে কিছু বলার নেই। এই সমস্ত কাজ আমরা কাজলদার কাছেই শিখতাম এবং কাজলদাই সারা বছর এই সমস্ত অনুষ্ঠান করতো। আপনারা জানেন 15ই আগস্টে একটা রক্তদান শিবির হতো, যেটা আমাদের জেলায় কেন আমাদের রাজ্যে কোথাও হতো কিনা আমাদের সন্দেহ আছে। কাজলদার নেতৃত্বে স্পোর্টস হতো, কাজলদার নেতৃত্বে বইমেলা হতো, কাজলদার নেতৃত্বে প্রতিবন্ধীদের সরঞ্জাম দেওয়া হতো। শুধু আমরা সারা বছর কাজলদার সাথে সবসময় থাকতাম এবং কাজলদার কাছ থেকেই আমাদের এই সমস্ত কাজ শেখা এবং আমরা চেষ্টা করি কাজলদার সেই সমস্ত কাজকে বাঁচিয়ে রেখে কাজলদাকে অন্তত বাঁচিয়ে রাখার জন্য।
বলার ভাষা নেই। কাজল সিনহা নিজে এমএলএ হয়েও দেখে যেতে পারলো না যে সে এমএলএ হয়েছে, এটাই আমাদের মনের দুঃখ। কিন্তু দীর্ঘ 30 বছর তার সাথে একসাথে থাকার সুবাদে আমি তাকে ভুলতে পারি না। আমরা এই পাতুলিয়ায় আমরা ওনার মৃত্যুর পরের বছর থেকেই আমরা এখানে রক্তদান শিবির করে এসেছি। এবার নতুন অলংকার এনেছি যে যাদের দৃষ্টিতে অসুবিধা আছে, সম্পূর্ণ বিনা পয়সায় চক্ষু অপারেশন এবং চশমা দান হবে। তার চক্ষু পরীক্ষা শিবির চলছে শঙ্কর নেত্রালয় দ্বারা। একের পর এক সামাজিক কাজ কাজল সিনহা যে শিখিয়ে গেছে, সেগুলোকে আস্তে আস্তে ধরার চেষ্টা করছি।
কত লোকের হচ্ছে?
আজকে এখানে 200 লোকের ক্যাম্প, কিন্তু আমার মনে হয় 225-30 জন লোকের দেখানো হবে, যাবে।
তিনটে দাগ, এটা হতে পারে না, মাথাটাও কাজ করাতে হবে। এই একটা দুটো তিনটে দাগ আছে, এই দাগটা একদিকে উঠে বলুন না নিচে দিয়ে।
ওখানে দেখুন, ওই লেখাটা তিনটে দাগ কোন দিকে মুখ করে বেরিয়ে আছে। ওখানে যে বড় লেখাটা আছে না, ওই লেখাটা তিনটে দাগ কোন দিকে মুখ করে বেরিয়ে আছে। হ্যাঁ, তারপরে
এটা কোন দিকে? এটা কোন দিকে?
এইটা।
এটা বলুন। বলুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।